শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আজকে রান্না করছি আলু ঝিঙে পোস্ত। তো রান্নাটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার রান্নাটা দেখো, সবাই সবার মতো রান্না করো, আমি আমার মতো করে রান্না করছি। তো রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি।
আজকে রান্না করব ঝিঙে আলু পোস্ত। তো ঝিঙে আলু পোস্তটা আমি কিভাবে রান্না করছি একটু আমার সাথে থাকতে হবে, ভিডিওটা দেখতে হবে। চলো আমার সাথে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এই যে পোস্তটা আমি মিক্সিতে বাটছি না, এই পাটায় বেটে নিচ্ছি, পাটায় বাটলে ভালো হয়। আর এই যে কাঁচা লঙ্কা আমি এর সাথে আর বাটছি না, কাঁচা লঙ্কা আমার বাটা আছে, এটা দিয়ে দেবো। তো চলো রান্নাটা আমি কিভাবে করছি আমার সঙ্গে থাকো। পোস্ত পাটায় বেটে নিলাম, বাটা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব, চলো আমার সাথে থাকো। কড়া গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল দেব। তেলটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার, যে যেরকম খাবে সে সেরকম দেবে, তবে খুব বেশি না দেওয়াই ভালো। তো আমার তো অনেকটাই সবজি আছে, আমি সেই জন্য একটু তো বেশি দিতেই হবে। তেলটা পরিমাণ মতো নিয়ে নিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দেব। ফোড়ন কিছুই না, শুকনো লঙ্কা আর কালো জিরে, এটাই হলো ফোড়ন। এটাই মানে ভালো লাগে খেতে, এই ফোড়নটাই ভালো লাগে পোস্তর সাথে। একটু নেড়ে নিলাম। আগে দিয়ে দেব পেঁয়াজ। তোমরা রসুনও খেতে পারো, যারা রসুন খাবে রসুনও দিতে পারো এর সাথে। তো আমি রসুন দিলাম না, আমি শুধু পেঁয়াজ দিয়েই করছি। এটা নিরামিষও করা যায়, একদম পেঁয়াজ রসুন ছাড়াই করা যায়, সেটাও খুব ভালো হয় খেতে। তো আমি একটু পেঁয়াজ সম্বারা দিলাম, তারপরে আলুগুলো যে কেটে রেখেছি আলুগুলো আগে দিলাম, ঝিঙেটা একটু পরে দেব, কেননা ঝিঙেটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তো নরম হয়ে যাবে না, ওই জন্য আলুটা আগে নেড়ে নেব, নেড়ে নিয়ে তারপরে ঝিঙেটা দেব। তো চলো বন্ধুরা রান্নাটা দেখো কীভাবে করছি। একটু নুন দিয়ে দিলাম, আবার একটু নেড়ে নেব। নুন দিয়ে আবার একটু নেড়ে নিলাম।
একটু নরম নরম হয়ে এসছে আলুটা। এবার আমি মানে নরম মানে খুব নরম না, তবে ঝিঙের তুলনায় তো একটু নরম করেই নিলাম, কারণ আলুটা তো সেদ্ধ হতে টাইম লাগবে, ঝিঙে তো সেদ্ধ হতে টাইম লাগবে না, তো দিলেই নরম হয়ে যাবে। ওই জন্য আলুটা আগে দিয়ে একটু নরম করে নিলাম। এবার একটু নেড়ে নেব। আর পোস্ততে সবসময় কাঁচা লঙ্কাটাই ভালো লাগে। ফোড়ন আমি শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু দেবো হলো কাঁচা লঙ্কাই। একটু হলুদ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা রান্নাটাই পোস্ততে ভালো লাগে, টেস্ট আসে। তোমরা গোটা লঙ্কাও দিতে পারো, বেটেও দিতে পারো। তো আমি তো বেটেই দিয়েছি, গোটা দিইনি। আমার বাটা থাকে, আমি বাটাই দিই। ঢাকা দিয়ে দিলাম একটু নরম হওয়ার জন্য। এবার আবার ঢাকাটা তুলে নিলাম। ঝিঙে আলু সবই নরম হয়ে এসছে। এবার আবার একটু নেড়ে নিচ্ছি। এবার আমি দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিলাম। ঝালটা তোমাদের নিজেদের ব্যাপার, ঝাল যে যেরকম খাবে সেরকম দেবে। আমি আমার মতো করে ঝাল দিলাম। এবার পোস্তটা যে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা না লাগ না থাকে। কাঁচা গন্ধটা খুব একটা ভালো লাগবে না। খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি আবার ফিরে আসছি। মোটামুটি কষানো হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি, গন্ধ যেন না থাকে। একটু পরিমাণ মতো গরম জল দেব, মানে খুব বেশি না, খুবই সামান্য, কেননা আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, ঝিঙেও নরম হয়ে গেছে, ওই জন্য জল বেশি দেওয়া যাবে না। আর এটা তো শুকনো শুকনো খেতে ভালো লাগে, এটা খুব একটা জল জল ভালো লাগে না। এই ঝিঙে আলু পোস্তটা এটা জল জল ভালো লাগে না, এটা শুকনো হলে খুব ভালো লাগে। একটু মিষ্টি দিতেই হবে, না হলে নোনচা নোনচা লাগলে ভালো লাগে না পোস্ত। ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিতে হলো, খুবই সামান্য, খুব বেশি না। আর কাঁচা লঙ্কাটা আমি দিলাম, একটা বেশি গন্ধ ছাড়বে, সেটা খুব ভালো লাগে।
এবার এই জলটা একটু শুকোবে, আর একটু ওয়েট করতে হবে জলটা শুকোনোর জন্য। দেখো একদম শুকিয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। আর একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে একটু ফ্রেশ ধনে পাতা দেব নামানোর আগে। ধনে পাতাটা দিলে ভালো লাগে, গন্ধটা খুবই ভালো লাগে। আর পোস্ততে ধনে পাতাটা খুব খাটে। এটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। আর একটু ভালো করে মিশিয়ে নিই, ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিই। খুব একটা এ করব না, নাড়ব না। এবার চলো পরিবেশন করে দেখাচ্ছি। চলে এসছি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো দারুণ। এটা রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে, আর ভাতের সাথে তো ডালের সাথে ভীষণই ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করবে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখবো। আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে, রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও, যে কোনো ভিডিওর সাথে দেখা হবে। চলো টাটা, নমস্কার।